বিসমিল্লাহ, পা উঠাই দেন। হ্যাঁ, পঞ্চগড় এক্সপ্রেস, পঞ্চগড়, আমাদের উত্তরবঙ্গের পঞ্চগড় এক্সপ্রেস। এটা সিঙ্গেল থাক, রাখেন, আপনি দিলেন আমারে ভালোবেসে, thank you ভাই। Hello everyone, hello hello, welcome welcome to my YouTube channel Traveller Nur. সাথে আছি আপনাদের নূর ভাই। আপনাদেরকে নিয়ে Sajek যেতে চাই। ভিডিও থাম্বনেল দেখে এতক্ষণে বুঝে গেছেন যে আজকে ট্যুরটা হবে Sajek. আজকের যে ওয়েদার ভাই, পুরা বৃষ্টি মাখা ওয়েদার। চব্বিশ ঘন্টা, আগামী চব্বিশ ঘন্টা বৃষ্টি হবে এরকমই আবহাওয়া বলতেছে। এখন একটু আগেও বৃষ্টি হয়েছিল, বৃষ্টি এখনো হচ্ছে, কিছুক্ষণ পর পর বৃষ্টি আসতেছে। আমি অলরেডি রেইনকোট পরে আছি, তো যাওয়া যাক, আল্লাহ ভরসা। বৃষ্টি আসলেও কিছু করার নাই, থামবো না। নীলফামারী জেলার ডিমলা থানা থেকে, উত্তরবঙ্গের নীলফামারী থেকে, উত্তরবঙ্গ থেকে খুব কম সংখ্যক বাইকারই এই লম্বা ট্যুরে যায়। তো এখন বাজে সকাল সাতটা, সাতটায় বারো বাজে। আমি বের হয়ে পড়লাম। এখান থেকে রংপুর যাব। এখান থেকে রংপুর মোটামুটি সত্তর কিলোমিটার। রংপুরের পরে হচ্ছে যে বগুড়া। বগুড়ায় আমি এখন একা আছি। বগুড়া যাওয়ার পরে একটা ফ্রেন্ড আছে, ওনাকে নিয়ে আমি চলে যাব একদম গাজীপুর। গাজীপুর হয়ে কাঁচপুর, দাউদকান্দি, কুমিল্লা, ফেনী, যতদূর যাওয়া যায় আর কি, তো যাওয়া যায়। এই যে বের হতে না হতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আহ ফুয়েল লোড করে নিলাম। বৃষ্টি তো কি, আমাদের বের হতেই হবে, যেতে হবে। এটা হচ্ছে ভাদুর দরগার একটি পাম্প, আমাদের নীলফামারী জেলায় অবস্থিত। এখানকার ফুয়েল ভালো হয়, এজন্য ফুয়েল লোড করে নিয়ে নিলাম। আর এই দেখেন বৃষ্টি, বৃষ্টি কিছুটা কমছে, একটু আগে তারও বেশি ছিল। এখন পাগলা পীরের কাছাকাছি আছি, কিন্তু এইদিকে এক ফোঁটা বৃষ্টিও হয় নাই ভাই। ডিমলা, জলঢাকা প্রচুর বৃষ্টি। এই দিক দিয়া ভিন্ন জগৎ যাওয়া যায় এই রাস্তাটা, পিছনের রাস্তাটা। আটটা বাজে, আটটা বাজার এখনো পাঁচ মিনিট বাকি আছে। রংপুর শহরে ঢুকে গেলাম। আহ এখানে নাস্তা করে নিব। এখন নাস্তা শেষ করে বের হয়ে গেলাম। ঘড়িতে এখন সময় আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। এখন এখান থেকে বগুড়ার উদ্দেশ্যে, মোটামুটি বগুড়া এখান থেকে এক ঘন্টা সময় লাগবে।
এটা হচ্ছে রংপুর ঢাকা হাইওয়ে। ছয় লেনের রাস্তাটা করার পর পুরা ভাই একদম পুরা মাখন হয়ে গেছে, মাখন। অস্থির একটা এক্সপিরিয়েন্স পাওয়া যায় এখানে রাইড করার পর। রাস্তা ভাই পুরা অস্থির অস্থির। নব্বই পার্সেন্ট কাজ কমপ্লিট, মাঝে মধ্যে কিছু কাজ বাকি আছে। নব্বই পার্সেন্ট কমপ্লিট করছে, তো এত সুন্দর হয়েছে। পুরোটা কমপ্লিট হয়ে গেলে রংপুর ঢাকার যে একটা দূরত্ব, একটা যে সময় লাগে, আগে সময় লাগতো বাসে গেলে দশ ঘন্টা, নয় ঘন্টা, এগারো ঘন্টা এরকম লাগতো। এখন ছয় ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টায় খুব সুন্দরভাবে রংপুর থেকে ঢাকা যাওয়া যাবে। ওয়েল, এখন আছি বগুড়া শেরপুরে। ওই যে ভাইটার সাথে বগুড়ায় দেখা হওয়ার কথা ছিল, উনি ওনাকে পরবর্তীতে শেরপুরের লোকেশন দেওয়া হয়েছে। উনি আহ সামনে ওয়েট করতেছে, লাইভ লোকেশন তাই দেখলাম। এইখানে এইখানে একশো বার সামনে, হ্যাঁ পিছনে। ও দাদা, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ দাদা, সালাম আলাইকুম। নামো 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 নামো, আপনি এখানে আমি ওখানে, এই অল্প একটু রাস্তা। ওকে, দাদার সাথে দেখা হয়ে গেছে। এখন আমরা হচ্ছে ঢাকা বাইপাস বাইপাস রোড ধরবো, কারণ ঢাকা সিটির একটা প্রচুর জ্যাম থাকে। তো গাজীপুর যাওয়ার পরে গাজীপুর থেকে বাইপাস রোডে যাব। বাইপাস গাজীপুরের ওখান থেকে তিনশো ফিট, তিনশো ফিট হয়ে কাঞ্চন ব্রিজ, এরপরে হচ্ছে একবারে কাশপুর যেয়ে উঠবো, কাশপুরের পরে দাউদকান্দি, এরপরে কুমিল্লা, ফেনী। তো এই রুট ফলো করে আমরা যাব ইনশাল্লাহ। হ্যাঁ, এখন চলেন যাওয়া যাক, আল্লাহ ভরসা। গো গো। আমি চাই না বাঁচতে তুমি ছাড়া অন্য কারো দয়ায়। আল্লাহু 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 আল্লাহ। ইলন মাস্ক রাস্তা পার হচ্ছে। Welcome welcome to Jamuna Setu, welcome. সামনে টোল প্লাজা। যমুনা সেতু ঢোকার আগে এই জায়গার যে ভিউ রে ভাই, দুই সাইডে সুন্দর। স্যার স্যালুট। সেনাবাহিনী আমাদের গর্ব, দেশের গর্ব। হ্যাঁ, টোল প্লাজা চলে আসছি। ওকে ওকে, পঞ্চাশ টাকা টোল বাইকের জন্য।
হ্যাঁ দুইটাই দিচ্ছি, আপনি যান, আপনি যান দাদা, আপনি যান। হ্যাঁ দুইটাই দুইটাই। कमर लग गया? गान में दर्द हो रहा है क्या दादा? गान में दर्द हो रहा है? दर्द दर्द গান মে? কিছুক্ষণ হবে আবার ঠিক হয়ে যাবে। ওই যে গাছের ফুলগুলা কি সুন্দর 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 গাছ, সুন্দর সুন্দর ফুল। Welcome to Jamuna সেতু। সামনে আমিনুল ভাই চলে গেল। এই যে ডানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নতুন রেল ব্রিজ, এটা উদ্বোধন হয়েছে এই দুই হাজার পঁচিশের মধ্যে এটা উদ্বোধন হয়েছে। এখন ট্রেন এটা দিয়ে চলাচল করে। আর এইটা হচ্ছে আগের লাইন, এইটাই পাশেই। এই লাইনটা এখন বন্ধ আছে। এখানে যে লাইনটা আছে, লাইনটা তুলে এখানে হচ্ছে যে সড়কের পরিমাণ বাড়ানো হবে, ভালো একটা স্পেস হবে। মাঝে মধ্যে ঈদের সময় দেখা যায় যে যমুনা ব্রিজের মধ্যেও কিন্তু জ্যাম লাগে, আর ঈদের সময় যে জ্যামটা হয়, এই জ্যামটা থেকেও অনেকটা পরিত্রাণ পাওয়া যাবে। ওই ভাইদের মনে হয় তেল শেষ হয়ে গেছে, বুঝছেন? এইদিকে আশেপাশে তো পামও পাবে না, একটু ধাক্কা দিয়ে নিয়ে যাওয়া যায় নাকি দেখি। তেল তো দেওয়ার মতো উপায় নাই, এটা আপনারটা থেকেও দেওয়া যাবে না, আমারটা থেকেও দেওয়া যাবে না। ভাই কি তেল নাই নাকি? কি সমস্যা, হেঁটে যাচ্ছেন, তেল নাই? এটা আশেপাশে তো পামও পাবেন না, ধাক্কা দিলে তো যাইতে পারবেন না। নিয়ে আসা লাগছে। হ্যাঁ ক্যামেরা তো চলে অল টাইম, ভিডিও টিডিও ব্লগ ট্লগ বানাই তো। উঠলে উঠেন, আমি কি কোথায় আশেপাশে মনে হয় পাম্প পাবেন না, এটা সিঙ্গেল থাক। রাখেন, আপনি দিলেন আমারে ভালোবেসে, thank you ভাই। ভাই ওই যে হেলমেটটা মাথায় দিলে দেন, মাথায় দিয়ে দেন। আমাদের বাসা ভাই ডিমলা, নীলফামারী জেলা। আপনাদের বাসা তো মানে এখানে নাকি ঢাকায়? বাসা কোথায়? কোথায় বললেন ভাই? সরিষাবাড়ি। কোন জেলা? জামালপুর। জামালপুর ওই সাইডে। এটা হিট না? হিট আছে তো মনে হয় ভালোই। বিসমিল্লাহ, পা উঠাই দেন। হ্যাঁ ইন্ডিকেটর এমার্জেন্সি লাইটটা দিয়ে দেই। এদিকে তেল আছে নাকি? এখানে পাবে তেল? পাবেন এখানে তেল? ঠিক আছে ভাই, তাহলে যাই ইনশাল্লাহ। না না, কোনো কষ্ট নাই। আমি নূরজামান।
দিন ইসলাম, দিন ইসলাম।
কি ইসলাম? দিন ইসলাম। ও ভাই, অনেক সুন্দর নাম। যাচ্ছি আমরা Sajek. হ্যাঁ, একবারে নীলফামারী থেকে বের হইছি, যাচ্ছি। ঠিক আছে, দোয়া করবেন ভাই। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভাইদের বাসা আছে জামালপুর, সিরাজগঞ্জ গেছিল, তেল শেষ হয়ে গেছিল, একটু ধাক্কা দিয়ে সামনে নিয়ে আসলাম। এখানে মনে হয় তেল পাবে সম্ভবত। যাই হোক, আমরা হাঁটা দিই। ও ট্রেন চলে আসছে, ট্রেন ট্রেন ট্রেন। কোন ট্রেন এটা? পঞ্চগড় এক্সপ্রেস, পঞ্চগড়, আমাদের উত্তরবঙ্গের পঞ্চগড় এক্সপ্রেস চলে গেল। বড় বড় মাঠ, ধানের মাঠ, পাশে রেল লাইন, মেঘলা আকাশ, হাইওয়ে, সাথে আছে বাইক। এই ফিলিংস বুঝাবো কেমনে ভাই, না গরম না ঠান্ডা, অস্থির অস্থির, পুরা জোস। এই জন্য তো আমরা বাইক ভালোবাসি। আরে ভাই, কি পরিমাণে জ্যাম এসেছে রে ভাই। যাওয়া যাচ্ছে বাইক নিয়ে, সমস্যা হচ্ছে না। আমরা এখন আছি কাঁচপুর ব্রিজে, আর এখন সময় তিনটা বাজে, সাড়ে তিনটা বাজে এখন। তো প্রচুর জ্যাম ছিল গাজীপুর পার হওয়ার পরে আমরা যে বাইপাস রোডটা মারলাম, এটাও প্রচুর জ্যাম ছিল, বিভিন্ন ট্রাক ঢুকছিল রাস্তায়। আমরা দুপুরে খাওয়ার জন্য এই জায়গায় কাঁচপুর ব্রিজে দাঁড়াইছি। আর সাথে আছে ইমরান ভাই।
ইমরান ভাই আছে, আর আছে আমিনুল ভাই নওগাঁ থেকে। দাদা খাওয়া দাওয়া করে নেই, খাওয়া দাওয়া করে ইনশাল্লাহ আমরা এখান থেকে রওনা দিয়ে দিব। দেখি কুমিল্লা, ফেনী কতদূর যেতে পারি, সন্ধ্যা পর্যন্ত যাওয়ার চেষ্টা আছে। পদ্মা মেঘনা যমুনার তীরে যায় আসে না। ভাই এখানকার মেঘনা নদীর যা ভিউ রে ভাই, অস্তিত্ব সুন্দর লাগে দেখতে। এই যে এই যে হ্যালো গাইস, welcome to মেঘনা সেতু, পদ্মা সেতু, যমুনা সেতু। অবশেষে আমরা মেঘনা সেতুতে। এই যে সান্ডা ভাই, সান্ডা সান্ডা ভাই প্রো, সান্ডা ভাই প্রো থ্রি। এই জায়গার যে ভিউ, অস্থির ভিউ ভাই, মেঘনা নদী। আর আমরা যে সময়টা আসছি একদম পারফেক্ট সময়। এই দেখেন ভিউ, অস্থির ভিউ, অস্থির। এবং এই যে একটা মেঘ দেখেন, কত সুন্দর মেঘ। এই মেঘের অন্যরকম ভালো লাগে একটা কাজ করতে ভাই, অস্থির অস্থির, পুরা অস্থির। মাখন, পুরা মাখন দাদা, পুরা মাখন। হোটেল অভিনন্দন আবাসিক, ঝুমকা ঝুমকা কমপ্লেক্স, দাউদকান্দি, কুমিল্লা। এটা হোটেল। আমরা হচ্ছে যে যখন কক্সবাজার গেছিলাম গত বছর, তখন এই হোটেলে ছিলাম। এই হোটেল অনেক ভালো লাগছিল। এই হোটেলে আবারও আমরা স্টপ দিয়েছি, ভিতরে যাবো এখন, চলেন। পার্কিং তো এদিকে। এই এই টুপি পরা ভাই, কি খবর আপনার? হ্যাঁ, উপর দিয়া সৌদি আরব, নিচ দিয়ে আমেরিকা, কি হয়েছে?
সেই নয়টায় বের হইছি। সাগর ভাই আমার ছোট্ট ভাই, ভাইকে খুব ভালোবাসি। সুদিয়ে ভাই না ভাই, শ্রদ্ধেয় ভাই। আপনি কথার মধ্যে ঠেলা গাড়ি চালায় না। সফল হলো ওনার বউ ঠিকানা। এখন মানুষের যে আমার থেকে শোনেন না।